দাঁড়ায় যান গা, দাঁড়ায় যান গা।
সাংবাদিক বন্ধুরা, প্রিন্ট মিডিয়া, ইলেকট্রনিক মিডিয়ার যে বন্ধুরা আছেন এবং পাশাপাশি আমাদের রাজ্যের এই যে সুনামধন্য ক্লাব বিবেকানন্দ ক্লাবের কর্তৃপক্ষ যারা যারা রয়েছেন, বিশেষ করে চেয়ারম্যান প্রদীপ চন্দ্র মহোদয় রয়েছেন, সেক্রেটারি সাহেব রয়েছেন, তো তাদেরকে আমরা আমাদের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা এবং আপনাদের সকলকে আমরা কৃতজ্ঞতা জানাচ্ছি। আমরা যখনই আপনাদেরকে ডাকি, আপনারা দারুণভাবে আমাদেরকে সাড়া দিয়ে থাকেন, তার জন্য আবারও আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। তো আজকে আপনারা জানেন যে লংতরাই ব্র্যান্ড শুধু ব্যবসায়ের মধ্যে সীমাবদ্ধ নয়, সারা এই রাজ্যের বিভিন্ন সামাজিক, সাংস্কৃতিক এবং ক্রীড়াঙ্গনে সর্বদাই যখন যেভাবে ডাকা হয়, সেভাবে আমরা দাঁড়িয়ে থাকি, সবাইকে পাশে দাঁড়িয়ে থাকতে চেষ্টা করছি। তো সেদিক থেকে আমাদের, বিশেষ করে আমাদের যে কর্ণধার মাননীয় রতন দেবনাথ মহোদয়, উনি সর্বদাই এগুলিকে খুবই ভালোবাসেন। শুধু ব্যবসার মধ্যে উনি সীমাবদ্ধ থাকেন না, উনি এই ধরনের কাজে সর্বদাই লিপ্ত থাকেন। যাই হোক, আজকে উনি থাকার কথা ছিল, কিন্তু উনি একটা বিশেষ কাজে বাইরে থাকার কারণে আমরা এখানে এসেছি। তা আমরা আমাদের ক্লাব কর্তৃপক্ষ যারা রয়েছেন, আজকে বিবেকানন্দ ক্লাব, জানেন এই রাজ্যের একজন বিখ্যাত একটা ক্লাব, যে প্রতি বছরই ওরা ফুটবলের সঙ্গে খুব দারুণভাবে যুক্ত রয়েছে। ওনারা আমাদের কাছে আবেদন করেছিল যে কিছু জার্সি স্পন্সর করার জন্য, বিভিন্নভাবে ওদেরকে সাহায্য সহযোগিতা করার জন্য। তো সেই জন্যই আমরা এখানে আজকে এলাম। আমরা ওনাদের ডাকে সাড়া দিয়ে ওনাদের হাতে, প্লেয়ারদের এবং ওনাদের কর্তৃপক্ষদের হাতে আমরা আজকে যে জার্সি, সেই জার্সিটা আমরা উঠিয়ে দিলাম। তো আগামী দিন আমরা আশা করব যে ত্রিপুরা ফুটবল অ্যাসোসিয়েশন পরিচালিত যে সি ডিভিশন খেলা চলছে, সেই খেলার অবশ্যই ওনারা একটা দারুণ ভূমিকা নেবে, ভালো খেলে, এবং আশা করি আমার ওনারা চ্যাম্পিয়নের শিরোপাও দখল করবে বলে আমার আশা ও বিশ্বাস, এবং আমি প্রার্থনা করছি সকলের কাছে।
আপনার পরিচয়টা?
আমি সুব্রত দেবনাথ, জেনারেল ম্যানেজার, অন্নদা স্পাইসেস ইন্ডাস্ট্রি।